আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাইকে অনেক অনেক শুভকামনা। আজকে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ড্রাইভিং লাইসেন্স নিয়ে। তো আপনারা জানেন যে ড্রাইভিং লাইসেন্স ব্যতীত এখন বর্তমানে রাস্তায় চলাফেরা করা অনেকটাই কঠিন, কারণ পুলিশি মেলা রকম ঝামেলা হয়রানি রয়েছে। মোটরসাইকেল প্লাস ভারী যেসব যানবাহনগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে একই বিষয়। এই জন্য ভারী যানবাহন চালাতে হলে রাস্তায় অনেক লং জার্নি করা লাগে, যে কারণে ড্রাইভিং লাইসেন্স থাকাটা অত্যন্ত জরুরি। তো এই ড্রাইভিং লাইসেন্স আমরা জানি যে দীর্ঘ সময় ধরে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হয় এবং প্রাথমিক আবেদন জন্য কি কি কাগজপত্র লাগে এবং কিভাবে আবেদনটি করতে হয়, বিশেষ করে কি কি যোগ্যতা লাগে এবং কতদিন সময় লাগে, সেই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করব আজকে। আশা করি পুরো সময়টা আমার সাথে থাকবেন। তো প্রথমে আমরা দেখব যে বাংলাদেশ বিআরটিএ সেবা বাতায়নে কি বলছে, ঠিক আছে, এবং তারা কি কি সেবা অনলাইনের মাধ্যমে দিচ্ছে সেগুলো আমরা একটু দেখে নেব। তো আমি প্রথমেই bspbrta.gov.bd-তে প্রবেশ করেছি। ওখানে আমরা দেখতে পাচ্ছি যে BRTA service portal BSP Bangladesh road transport authority BRTA এর একটি অনলাইন সেবা প্রদানের মাধ্যম, যেখানে ড্রাইভার, গাড়ি মালিক, গাড়ি বিক্রেতা নিবন্ধিত করা হয় এবং শিক্ষানবিশ driving licence, smart card driving licence, driving licence নবায়ন, ডুপ্লিকেট ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি সেবার জন্য আবেদন এবং অনলাইনে সব ধরনের ফি প্রদান করা যায়। তো ফি প্রদানের বিষয়টা অনলাইনের মাধ্যমে এখন করা লাগে। তো গাড়ির ফি সাধারণত অনলাইনেও দেওয়া যায়, পাশাপাশি ব্যাংকগুলো নিয়ে থাকে নির্দিষ্ট বিআরটি এর সার্ভিস দেওয়ার জন্য নির্দিষ্ট কিছু ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে গেলে আপনারা গাড়ির জন্য যেসব অর্থ মানে টাকা জমা দেওয়া লাগে সেগুলো ওখানে দিতে পারেন, পাশাপাশি অনলাইনের মাধ্যমেও দেওয়া যায়। তো আমি আপনাদেরকে রিকমেন্ডেশন দিব, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে গাড়ির টাকা জমা দেওয়ার জন্য, ঠিক আছে। তো এখন যাই হোক, আমি যাব মূল বিষয়ে, যেখানে আমরা আসলে নতুন এবং পুরাতন ড্রাইভিং লাইসেন্স কিভাবে আপনারা করবেন এবং কি কি কাগজপত্র লাগবে। আপনারা অনেকেই নতুন গাড়ি কিনেছেন, মোটরসাইকেল কিনেছেন, তো জানেন যে এখন মোটরসাইকেলের গাড়ির কাগজ করতে হলেও আপনার লার্নার থাকা লাগবে, অর্থাৎ আপনার বিআরটিএ অ্যাকাউন্ট থাকা লাগবে এবং লাইসেন্স আপনার বাধ্যতামূলক। তো এই জন্য আমরা দেখব যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র প্রয়োজন হয়। তো আমরা এখানে একটি অ্যাকাউন্টে প্রবেশ করেছি এবং সেখানে আমি দেখতে পাচ্ছি যে ড্রাইভিং লাইসেন্স সহ লার্নার বা শিক্ষানবিশ লাইসেন্স আবেদনের পূর্ব শর্তগুলো কি কি এবং এখানে কি কি কাগজ লাগবে সেগুলো এখানে তুলে ধরেছে। তো আমি আপনাদের এগুলো শেয়ার করি। তো আপনারা একবারই নতুন যারা রয়েছেন, যারা আবেদন করবেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি পুরো বিষয়টি আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, যেখানে সর্বোচ্চ 600 কিলো কেবি মেডিকেল সার্টিফিকেট ফর্মের জন্য। আসলে এখানে একটি ফর্ম রয়েছে, ঠিক আছে, এখানে একটি মেডিকেল ফর্ম রয়েছে, এই মেডিকেল ফর্মটি পূরণ করতে হয়। তো এই ফর্মটি আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আমি যেহেতু একটি বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করেছি এবং একটি অ্যাকাউন্ট, এটা আমার নিজের অ্যাকাউন্ট, তো আমি এখানে এই যে এখানে ক্লিক করুন, এখানে আমরা দেখব যে ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেটটি কেমন হয়, ঠিক আছে। আপনারা একটু খেয়াল করবেন, এখানে বলা হচ্ছে ফর্ম 2 ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। তো রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক পূরণ করতে হবে। আচ্ছা, রেজিস্টার্ড ডাক্তার, এখানে আপনারা অনেকেই ভুল করেন যে স্থানীয় যেসব ডাক্তারগুলো রয়েছে, যেগুলো কমিউনিটি সেন্টারে থাকে কিংবা আপনার গ্রাম্য ডাক্তার, এসব ডাক্তারগুলো কিন্তু হবে না। আপনাকে অবশ্যই রেজিস্টার্ড এবং মিনিমাম এমবিবিএস হতে হবে, মিনিমাম এমবিবিএস যেগুলো লাইসেন্স রয়েছে এসব ডাক্তারের এবং তাদের নিজস্ব সিল রয়েছে, ওই ডাক্তারের কাছ থেকে আপনারা এই ফর্মটি পূরণ করে নেবেন, অথবা আপনারা নিজে এই ফর্মটি পূরণ করতে পারবেন খুব সহজেই। যেমন আমি আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করি। প্রথমে লেখা রয়েছে নাম, আপনারা নাম লিখবেন বাংলায় অথবা ইংরেজিতে লিখলে কোনো সমস্যা নাই। আপনার বয়স, এনআইডি কার্ড দিয়ে দেখবেন যে আপনার বয়সটা কত, সেটি আপনারা এখানে দেখতে পারবেন। আচ্ছা, বয়সটা দেখার ক্ষেত্রে আপনারা কিভাবে দেখবেন, আমি আপনাদের বিষয়টা একটু সহজ করে দিই, ঠিক আছে। আপনারা একটি সার্চ বার ওপেন করে নেবেন এজ ক্যালকুলেটর, ঠিক আছে। এজ ক্যালকুলেটর, এই যে এজ ক্যালকুলেটর গিয়ে এজ ক্যালকুলেটরটা ওপেন করবেন। করার পরে আপনার আজকে কত বছর আপনার বয়স হলো সেটি আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনার এখানে জন্ম তারিখটি দিয়ে দেবেন। ধরুন আমি এখানে আনুমানিক একটি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ধরুন এখানে 2000 সাল দিয়ে দিলাম। এটা হলো আপনার জন্ম তারিখ উপরে, আর নিচে মনে করেন যে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তো আমি ক্যালকুলেটে গেলাম, গিয়ার পর এখানে দেখাচ্ছে 24 ইয়ার্স 9 মান্থ, অর্থাৎ এখানে 24 বছর আপনার বয়স। তো এখানে যেহেতু এজ উল্লেখ করতে পারছি, জাস্ট বয়সটা আপনি এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সেভাবে আপনারা এখানে মেডিকেল ফর্মে এই যে বয়সটা দিয়ে দিবেন। তারপর এখানে 3 নম্বরে লিখছে দৃষ্টিশক্তি কোনো ত্রুটি আছে কিনা, অবশ্যই আপনারা না দিবেন। দৃষ্টিশক্তি ত্রুটি থাকলে তো লাইসেন্সই হবে না আপনার, তাই না? তো না দিবেন।
প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক করা হয়েছে কিনা, ঠিক আছে, এখানেও হ্যাঁ দেবেন, ঠিক আছে। প্রথমে এখানে আপনি লিখবেন হ্যাঁ না এবং পরেরটা লিখবেন না হ্যাঁ, মানে দৃষ্টি শক্তি কোনো ত্রুটি আছে কি, ত্রুটি নাই, যেহেতু নাই না লিখবেন। আর পরে যেহেতু বলছে এখানে যে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিকভাবে পরীক্ষা করা হয়েছে কিনা, তো এখানে আপনি হ্যাঁ লিখবেন। তারপরে খ নম্বরে দেখুন, প্রার্থী সহজে সবুজ ও লাল রং চিহ্নিত করতে পারে কিনা, অবশ্যই হ্যাঁ। প্রার্থী রাতকানা ভুগিতেছে কিনা, না দিবেন। প্রার্থী বধিরতা রোগে ভুগিতেছে কিনা, অবশ্যই না দিবেন। 4 নম্বরে মোটরযান চালনায় অক্ষম এইরূপ অঙ্গহানি প্রার্থী রয়েছে কিনা, ধরুন অনেকের আঙ্গুল কাটা, পা কাটা, হাত কাটা থাকে, তো সেই ক্ষেত্রে তাদের লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে, তো এই জন্য আপনারা অবশ্যই না দিয়ে দিবেন। মদ বা ড্রাগ আসক্তির কোনো লক্ষণ আছে কিনা, না দিয়ে দিবেন, ঠিক আছে। প্রার্থীর শারীরিক স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি স্বাভাবিক আছে কিনা, অবশ্যই স্বাভাবিক রয়েছে, এখানে হ্যাঁ দিতে হবে। প্রার্থীর শনাক্তকরণ চিহ্ন, যদি আপনার শরীরের কোনো ধরনের কোনো বড় ধরনের চিহ্ন থাকে, যেটাকে আমরা অনেক সময় জন্মদাগ বলি, ঠিক আছে, মনে করেন যে আপনার কপালের নিচে কোনো কাটা দাগ অথবা হাতে কোনো কাটা দাগ বা আপনার গালে কোনো তিল রয়েছে, তো এই ধরনের কোনো চিহ্ন যদি থাকে, পিঠে যদি কোনো দাগ থাকে, সেটি আপনার এখানে দিতে পারেন, যদি না দেন কোনো সমস্যা নাই। তারপরে যে কাজটি করতে হবে, এখানে আপনার যে একটি ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের একটি ছবি এখানে অ্যাটাচ করে দিতে হবে। আর এইখানে যে স্বাক্ষর, নামের সিল, ডাক্তার রেজিস্ট্রেশন নম্বর, এইখানে সাধারণত যে ডাক্তারকে দিয়ে একটি সিলটি মারবেন তার এখানে সিল মারবে এবং সে সিগনেচার করে দেবে, ঠিক আছে। তো এটা অবশ্যই এমবিবিএস ডাক্তার দিয়ে আপনারা করে নেবেন। এই হলো প্রথম কাজ আপনাদের। আচ্ছা, দ্বিতীয়ত জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, অর্থাৎ জাতীয় একটি আপনার যে এনআইডি কার্ড রয়েছে, তো তার আগে আপনাদের বলে রাখি যে জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু ড্রাইভিং লাইসেন্স হয় না, ঠিক আছে। তো অবশ্যই জাতীয় পরিচয়পত্র এখানে এনআইডি লাগবে, তো এনআইডি কার্ড লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর ইউটিলিটি বিলের স্ক্যান কপি। আচ্ছা, ইউটিলিটি বিল বলতে বিদ্যুৎ বিল হতে পারে, গ্যাস বিল হতে পারে, আপনার বাসার অন্য কোনো বিল হতে পারে। তো সাধারণত বিদ্যুৎ বিলেই সবার থাকে, বিদ্যুৎ বিলের একটি ফটোকপি। তারপর 4 নম্বরে শিক্ষাগত যোগ্যতা সনদের স্ক্যান কপি। তো শিক্ষাগত যোগ্যতার একটি সার্টিফিকেটের ফটোকপি সর্বনিম্ন আপনার হতে হবে অষ্টম শ্রেণী পাস, তার উপরে আপনার যদি যোগ্যতা থাকে সেটি আপনি দিয়ে দিলেন, ঠিক আছে, যে কোনো একটা দিলেই হবে। তারপরে একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, এখন এখানে যেটা বলছে যে 5 নম্বরে যে একজন গ্রাহক বিএসপি ব্যবহারকারী একজন ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবে। এখন এই যে বিএসপি বলতে আমি যে অ্যাকাউন্টে প্রবেশ করেছি এই অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হয়, করেই কিন্তু এই আবেদনটি করতে হয়। তো আপনারা নিজেরা যদি পারেন করবেন, না হলে যে কোনো কম্পিউটারের দোকানে যারা এই সম্পর্কে বোঝে সেখানে গেলেই কিন্তু আপনারা তাদের বিএসপি অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট করে দেবে। আর বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কি কি লাগে সেটি আমি আপনাদের একটু বলি। বিএসপি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং ওই এনআইডি কার্ড দিয়ে আপনার একটা নিজস্ব সিম থাকা লাগবে, ঠিক আছে। আপনি বাসার অন্য কোনো সিম দিয়ে বা অন্য কারোর নামে রয়েছে এরকম সিম দিয়ে কিন্তু Don't allow, মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এই জন্য নিবন্ধন করতে হলে, বিএসপিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই আপনার নিজের নামে একটি সিম থাকতে হবে। তো আমরা অনেক সময় দেখি যে জিপি, বাংলালিংক, রবি বা অন্য কোনো সিম আপনারা কিনেছেন, সেই সিমটি দিয়ে নিবন্ধন করতে গেলে নিবন্ধন হচ্ছে না। দেখাচ্ছে যে NID did not match for this SIM, মানে এই সিমের সাথে আপনার এনআইডি কার্ড ম্যাচিং করছে না, এরকম সমস্যা হয়। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা আগে চেষ্টা করবেন আপনাদের যে সিম রয়েছে আপনাদের এনআইডি কার্ড দিয়ে সেই সিম দিয়ে চেষ্টা করবেন। যদি না হয় সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এক টেলিটক সিম নেবেন। আপনারা জানেন যে বাংলাদেশ সরকার কর্তৃক একটি সরকারি সিম এটি, এই সিমটি আপনারা কিনবেন। এই সিমটি কিনলে নিঃসন্দেহে এই অ্যাকাউন্ট ক্রিয়েটের কোনো রকম ঝামেলা নাই, ঠিক আছে। এই সিমটি আপনার ব্যবহার করতে কোনো সমস্যা নেই, আপনি কিনেই অ্যাকাউন্ট করতে পারবেন। যদি অন্য কোনো সিমে না হয় সেক্ষেত্রে এর সমাধান হলো এটা। আচ্ছা, তারপরে গ্রাহকের বর্তমান ঠিকানায় উল্লেখিত থানার উপর ভিত্তি করে ড্রাইভিং লাইসেন্স আবেদনটি সংশ্লিষ্ট বিআরটিএ সার্কেল অফিসারের আওতাধীন হতে হবে। এখন আপনি এই আবেদনটি করার সময় যে আপনি এখন মনে করেন যে চিটাগাং রয়েছেন, আপনার বাসা কুমিল্লা, আপনি আছেন চিটাগাংয়ে, তো এখন আপনার ওখানে দীর্ঘ সময় আপনাকে থাকতে হবে। তো দীর্ঘ সময় বলতে সেটি কতদিন হতে পারে? তো আমি আপনাকে বলবো যদি আপনি 3 মাসের অধিক থাকেন সেখানে, আপনার লাইসেন্সটা লার্নারটা যদি ওই সময় প্রয়োজন হয় এবং ওখানে আপনি পরীক্ষা দিবেন এইরকম যদি মনে করেন, তাহলে আবেদনের সময় আপনাকে অবশ্যই আবেদন করার সময় বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটোই লাগে। তো বর্তমান ঠিকানা আপনি যেখানে আছেন ওইখানকার ঠিকানা বা ওইখানকার বিআরটিতে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি পরীক্ষা দিয়ে ওখানেই দিতে পারবেন, ওখান থেকে ড্রাইভিং লাইসেন্স সহ আপনি নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, ঠিক আছে। আবার অনেক সময় আবেদন করার ক্ষেত্রে আরেকটি সমস্যা হয় যে আপনি যে আপনার যে জেলা, ধরুন আপনার ফেনী জেলা, ফেনী জেলাতে আপনার বাসা এবং সেখানে আপনি আবেদন করছেন, কি আবেদন করতে গিয়ে আপনি দেখছেন যে কোটা ফুল রয়েছে। আপনারা দু একটা কথা বলে শেয়ার করে রাখি, একটা জেলা জন্য নির্দিষ্ট প্রতিটা মাসে যখন পরীক্ষা হয়, যে মানে এক একটা মাসে তো কয়েকটা ধাপে পরীক্ষা হয়, কয়েকবার পরীক্ষা হয়, তো এই যে পরীক্ষার মাঠগুলো এগুলো কিন্তু নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট নিয়ে কিন্তু এক্সামগুলো দেওয়া হয়। তো আপনি দেখা যাচ্ছে যে সময় আবেদন করছেন ওই সময় তাদের ওই কোটা ফুল হয়ে গেছে, অর্থাৎ 55 জন কিংবা 100 জন নিবে, তারা অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে অনেকজন, যে কারণে আপনার অ্যাপ্লাইটা তখন আর গ্রহণযোগ্য হচ্ছে না, আপনাকে রেকমেন্ডেশন করবে পরের মাসে অ্যাপ্লাই করার জন্য। তো আপনি চাইলে আপনার পার্শ্ববর্তী জেলাতে আবেদন করার সময় পার্শ্ববর্তী বিআরটি অফিসের অ্যাপ্লাই করার সময় সেখানে আবেদন দিতে পারেন, সেখানে যদি খালি থাকে অ্যাপ্লাইটা হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে আপনার পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সেই বিআরটি অফিস আপনাকে দিতে হবে। তো এই জন্য আপনি আবেদনটি এখানে সুবিধা রয়েছে, আপনি যে কোনো জায়গায় আবেদন করতে পারেন। আচ্ছা, তারপরে গ্রাহক অনলাইনে আবেদনের বাংলা ও ইংরেজি নির্ভুল তথ্য দিতে হবে। অবশ্যই আবেদনের সময় এগুলো দিতে হয়। এনআইডি কার্ডটি যখন আবেদন করা হয় তখন এটা ভেরিফিকেশনটা হওয়ার পরে ওখানে দেখা যায় যে আপনার বাংলা এবং ইংরেজি দুটোই দেখা যায়। এবং পিতামাতার নাম আপনি চেষ্টা করবেন যদি আপনার সার্টিফিকেট থাকে সার্টিফিকেট অনুযায়ী দিতে, পিতামাতার আইডি কার্ড ফটোকপি থাকলে সেগুলো দেখে দেখে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটু সবচেয়ে এখন বর্তমানে ভুল ভ্রান্তি খুব সমস্যা, এই জন্য আপনারা চেষ্টা করবেন এগুলো দেখে দেখে করার। তারপরে অনলাইনে আবেদন দাখিলের সময় ভুয়া তথ্য দেওয়া যাবে না, ঠিক আছে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো মোটামুটি প্রাথমিক আবেদনের সময় আপনার কত টাকা লাগবে এটা আপনাদের একটু জানাই, ঠিক আছে। তো সাধারণত আপনার শুধু মোটরসাইকেলের জন্য অ্যাপ্লাই করতে আপনার 450 থেকে 500 টাকা লাগবে, ঠিক আছে। আর এটার সরকারি ফি, আর যাদের লাইট সহ সেক্ষেত্রে আরও 150 থেকে 180 টাকা পর্যন্ত বেশি লাগতে পারে, ঠিক আছে। ধরুন 700 টাকা বা 750 টাকা প্রয়োজন হবে। তো এই হলো আবেদন ফি, প্রাথমিক আবেদন। আর এই আবেদনটি করে আপনি যেটা পাবেন, লার্নার পাবেন, ঠিক আছে। একটি লার্নার, যে শিক্ষানবিশ লাইসেন্স, এটি মেয়াদ থাকে 3 মাস সাধারণত। তো এই 3 মাস আপনি এটা সঙ্গে রাখতে পারেন, এটা রেখে আপনি চলাচল করতে পারেন স্বাভাবিকভাবে। তবে সীমিত চলাচল করতে হবে, কারণ আপনি যখন এক জেলা থেকে আরেক জেলায় যাবেন সেখানকার সার্জেন্ট আপনাকে ধরতে পারে, বলতে পারে যে আপনি এখনও তো ড্রাইভিং পুরোপুরি শেখেন নাই বা আপনার লাইসেন্স হয় নাই, আপনি কেন অন্য জেলায় আসছেন, এরকম কথাবার্তা হতে পারে। তো সেক্ষেত্রে জরুরি প্রয়োজনে সেখানে কম্প্রোমাইজ করে নিতে হবে। আচ্ছা, এখন আমি যে বিষয়টি আপনাদের জানালাম সেটা হলো যে প্রাথমিক আবেদন করার ক্ষেত্রে কী কী কাগজ লাগবে। তো এখানে আমরা সর্বোপরি আলোচনা করে যেটা জানতে পারলাম সেটা হলো আপনার এনআইডি কার্ড লাগবে, আর এক কপি ছবি লাগবে, আপনার এনআইডি কার্ড অনুযায়ী একটি সিম লাগবে, মানে ওই এনআইডি কার্ডের সাথে সংযুক্ত, অর্থাৎ ওই এনআইডি কার্ড দিয়ে কেনা একটি সিম লাগবে, একটি বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে, আর হলো আপনার মেডিকেল সার্টিফিকেট যেটা এখানে রয়েছে। মেডিকেল সার্টিফিকেট আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে সংগ্রহ করতে পারেন, আর আপনারা যদি নিজেরা পারেন তাহলে তো অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হলো শিক্ষাগত যোগ্যতা, মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অনেকের অষ্টম শ্রেণী পাশ নেই, যারা আসলে ভারী যানবাহন চালান, দীর্ঘ অনেক দিন আগে লাইসেন্স করেছেন, ইয়ে করেছেন, তাদের ক্ষেত্রে আপনারা যে স্কুলে পড়াশোনা করেছেন বা আপনাদের গ্রামের যে স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে, সেখানে যোগাযোগ করে একটা অষ্টম শ্রেণীর সার্টিফিকেট আপনাকে ম্যানেজ করে নিতে হবে, ঠিক আছে, কারণ আবেদনের সময় এটা প্রয়োজন হয়। তো যাই হোক, আমরা মোটামুটি একটু জানলাম যে বিআরটি অফিসের প্রাথমিক যে শিক্ষানবিশ লাইসেন্স করতে হলে কী কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আবেদন করতে হবে, সেটা নিয়ে আমি পরবর্তীতে ইনশাল্লাহ আবার আলোচনা করব। আজকে আমি জাস্ট আপনাদের জানালাম যে আবেদন করার জন্য কী কী কাগজ প্রয়োজন হয় এবং কত টাকা প্রয়োজন হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আগামীতে আবার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার লাইভে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।